এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
প্যাচপ্যাচে গরমে শরতের শীতল অনুভূতি, ঘুম ভাঙতেই ঘুমন্ত বুদ্ধ। চতুর্থীর সকালে জলপাইগুড়ি থেকে দেখা মিলল বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘার। এবছরের সেপ্টেম্বরের প্রথম দিনেই জলপাইগুড়ি শহর থেকেই দেখা মেলে বরফে ঢাকা কাঞ্চনের চূড়ার। মাঝে কয়েক সপ্তাহের বিরতি, এরই মধ্যে টানা কয়েকদিন বৃষ্টি, এরপর গত কয়েকদিন ধরে টানা গরমে নাকাল সাধারণ মানুষ। এই আবহে চতুর্থীর সকালে হিমালয়ের শৃঙ্গ দর্শনকে পরম প্রাপ্তি বলেই মনে করেছেন জলপাইগুড়ির বাসিন্দারা। জলপাইগুড়ি শহর ও সংলগ্ন স্পোর্টস কমপ্লেক্স, রাজবাড়ী দিঘি, রেল স্টেশন, কর্পোরেশন রোড সহ একাধিক জায়গায় এদিন স্পষ্ট দেখা মিলল বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘার। হাতের নাগালে হিমালয়কে পেয়ে অপরূপ এই দৃশ্য মোবাইলে বন্দি করে রাখলেন অনেকেই। পুজোর আবহে প্রকৃতির উপহারে আপ্লুত সকলেই।
আমরা তো রোজই এই রাস্তায় যাতায়াত করি, তো আজ এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটাকে খুব স্পষ্ট দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। বাড়ির থেকে, এই জলপাইগুড়ির থেকে বসে থেকে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা একদম স্পষ্ট স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আজ চতুর্থীর দিন, খুবই আনন্দের সময়, একটা আনন্দের দৃশ্য উপলব্ধি করতে পারলাম।
আজকে সকাল সকাল, খুব সকাল সকাল খুব কাঞ্চনজঙ্ঘা খুব স্পষ্ট দেখা গেল। আর চতুর্থী, মনে হচ্ছে যেন ঘুমন্ত বুদ্ধ জেগে উঠেছে। হ্যাঁ।
ভালো লাগছে দেখতে?
খুবই ভালো লাগছে।
হ্যাঁ, কি দেখতে পেলেন সকাল সকাল?
সকাল সকাল এই কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পেলাম, খুব সুন্দরভাবে উঠেছে। আমরা রেগুলার এখানে মর্নিং ওয়াক করি।
ভালো লাগে?
ভালো লাগে।
কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম পরিষ্কার একদম।
কি বলবেন, মানে এই সময় কাঞ্চনজঙ্ঘা?
হ্যাঁ, এই শরৎকালে কাঞ্চনজঙ্ঘা এটা আলাদা অনুভূতি, সকাল সকাল দেখা একটা এখানে।
সকালবেলা এখানে যাওয়া আসা করেন এদিকে?
হ্যাঁ, ছেলেকে দিতে আসি, ছেলে খেলে এখানে, মাঝে মাঝে আসতে হয়, কিন্তু সচরাচর এরকম দেখা যায় না এরকম কিন্তু সচরাচর এরকম পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না এখান থেকে।
দাদা বললেন?
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।